আসসালামু আলাইকুম। ডেলিভারির জন্য রেডি করা আরও কিছু ড্রেস আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আজকের এই ড্রেসগুলো ছিল মা মেয়ের ম্যাচিং ড্রেস। তো এই ড্রেসের ডিজাইনটা আপনারা আগেও দেখেছেন, তারপরে অনেকে আপুরা আছেন যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা কিন্তু আগের ভিডিওগুলো পান না, সেজন্য আমি এই ড্রেসগুলো আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি যে ম্যাচিং ড্রেসটা বানিয়েছি এটা কুর্তির সাথে কামিজের একটা কম্বিনেশন ছিল, আর এগুলো ছিল টু পিসের মধ্যে, সালোয়ার এবং জামার মধ্যে কাজ ছিল যেটা। তো কুর্তির ডিজাইনটার থেকে কামিজের ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন ছিল। তো ড্রেসের কালার এবং সুতার কালার মিল রেখেই কিন্তু ম্যাচিং ড্রেসটা বানানো হয়েছে। তো কুর্তির ডিজাইনটা দেখুন, এখানে কিন্তু আগের কুর্তিটার মতোই আমি কাজটা করে নিয়েছি, শুধুমাত্র গলার ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন ছিল। আগের এই কালারের যে কুর্তিটা আপনারা দেখেছেন সেটা কিন্তু পান গলার মধ্যে ছিল, আর এটা কিন্তু আমি ভি শেপের গলার মধ্যে বানিয়ে নিয়েছি কাস্টমারের চাহিদা অনুযায়ী। তো এই সেম ডিজাইনের কুর্তি কিন্তু আমি দুইটা বানিয়েছি, আর এরকম এইটার সাথে ম্যাচিং করে কিন্তু আমি মায়ের জন্য কামিজটা বানিয়েছি। তো কাস্টমার ডিমান্ডে কিন্তু আমি এই ড্রেসগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু ড্রেসের কালার এবং সুতার কালারটা আমি মিল রেখেছি, তবে ফুলের ডিজাইনটা কিন্তু ভিন্ন ছিল। মানে নিচের প্যানেলটা এবং মাঝখানে আমি যে ছিটা ফুলের কাজগুলো দিয়েছি এটা কিন্তু কুর্তির ডিজাইনটা থেকে একটু ভিন্ন ছিল। শুধুমাত্র কাপড়টা এবং সুতার কালারটা আমি মিল রেখেছি। আর কামিজের নিচে কিন্তু আমি একটা চড়া লেসও লাগিয়ে দিয়েছি, দেখুন সাদা কালারের। তো সেম আমি হাতার মধ্যেও লাগিয়ে নিয়েছি। হাতাটা কিন্তু একটু চওড়া ছিল, প্লাজো হাতার মতো যেটা। তো সব মিলিয়ে কিন্তু কামিজের ডিজাইনটা খুবই সুন্দর ছিল। ভিডিও থেকে কিন্তু আমার কাছে বাস্তবেই বেশি সুন্দর লেগেছে, কারণ আমার এই মোবাইলটা দিয়ে, যে মোবাইলটা দিয়ে আমি ভিডিওগুলো করি সেই মোবাইলটার ভিডিওগুলো অত বেশি সুন্দর হয় না। তো এই জন্য কিন্তু বাস্তবে কিন্তু এই ড্রেসের কালার এবং ডিজাইনগুলো আরও বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো আপনারা যদি এই ড্রেসগুলো অর্ডার করতে চান তাহলে আমি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই স্ক্রিনে দিয়ে দিব ভিডিওর শেষের দিকে, আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো এই কামিজের সাথে কিন্তু আমি প্লাজোটা বানিয়েছি, সেম ডিজাইনটা ফলো করে কিন্তু আমি প্লাজোটার মধ্যেও কাজটা উঠিয়ে নিয়েছি। তো কামিজের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণই আলাদা ছিল, শুধুমাত্র আমি কুর্তির সাথে কালারটা এবং সুতার কালারটা ম্যাচিং করে এটার ডিজাইন এবং সেমভাবে আমি সালোয়ারের কাজটাও করে নিয়েছি সুতার কালারটা ম্যাচিং রেখে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যাবেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা সেটার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমার চ্যানেলে কিন্তু এরকম হাতের কাজের অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন। এবং আপনারা যেই কুর্তি ডিজাইনটা দেখেছেন এগুলোর মধ্যে কিন্তু আরও অনেক কালার আছে আমার চ্যানেলে, আপনারা দেখতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।